বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, আপনি কি গাভী কেনার কথা ভাবছেন? উন্নত মানের গাভী, অনেক দুধ হয়, ভালো মানের সুস্থ সবল গাভী কেনার কথা যদি ভেবে থাকেন তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি। দর্শক, আমরা যারা হাট বাজার থেকে গরু কিনে প্রতারিত হই, আমরা যারা হাট থেকে গরু কিনি, গরু কেনার পরে সে গরু দেখা যায় বিভিন্ন রোগে আক্রান্ত হয়। দুধের গাভী যদি কিনি, যে দুধের কথা বলে দেয় যে এত লিটার দুধ হবে, বাড়িতে আনার পরে সেই দুধ আর কাঙ্ক্ষিত দুধ আর হয় না। দেখা যায় গরু বিভিন্ন রোগে আক্রান্ত, বিভিন্ন সমস্যার কারণে গাভীটি হাটে নিয়ে বিক্রি করে দেয়। তাই আপনি ভাবতেছেন যে আমি দুধের গাভী কিনবো, আমি দুধের খামার করব, গরুর খামার করব, গাভীর ভালো মানের গাভী কিনবো, তাহলে আপনি কোথার থেকে গাভী কিনবেন? আপনি যদি হাট থেকে গাভী কেনেন তাহলে আপনাকে প্রতারণা শিকার হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ হাটে বিভিন্ন ধরনের পাইকার থাকে, ব্যাপারী থাকে, দালাল থাকে। তাই অনেকে বর্তমানে গরু কেনার জন্য নির্ধারিত স্থান ঠিক করেন খামার। খামার থেকে যদি কেউ গরু কিনে খামার করে তাহলে প্রতারণার সংখ্যা খুব কম কম হওয়া থাকে। কারণ আপনি যখন খামার থেকে গরু কিনবেন, এক খামারি যখন আর এক খামারির কাছে গরু বিক্রি করবে তাহলে সে খারাপ গরু সহজে দিবে না, কারণ আপনি তো পরিচিত, কোন খামার থেকে গরু আনলেন, কার কাছ থেকে গরু আনলেন, সবাই জানলো যে অমুকের খামারের গরু। এই জন্য আপনারা যারা খামার থেকে গরু কিনতে চাইতেছেন, বর্তমানে এই খামারে খানবাড়ি এগ্রো ফার্ম, এই খানবাড়ি এগ্রো ফার্ম, এই খামারে বিভিন্ন ধরনের গাভী গরু, প্রেগনেন্ট গরু এবং উন্নত মানের বকন বাছুর, বকনা বাছুর, ষাঁড় বাছুর এই খামার থেকে বর্তমান বিক্রি করা হচ্ছে। দর্শক, তা আপনি যদি এই খামার থেকে গরু কিনতে চান তাহলে আপনি যদি সরাসরি এই খামারে যেতে চান তাহলে খামারে যেয়ে আপনি গরু দেখে শুনে দাম দর ঠিক করে ভালো মন্দ যাচাই বাছাই করে আপনি গরু নিতে পারবেন। এজন্য আপনাকে এই খামারে যেতে হলে আপনার এই খামারের লোকেশন জানতে হবে। এই খামারের যে মালিক, ইনার নাম হচ্ছেন মোহাম্মদ শাহিন খান, দক্ষিণ ভাটিপাড়া গ্রাম, ভাংটি বাজার। এটা ত্রিশাল উপজেলার ভিতরে পড়ছে, ময়মনসিংহ জেলা। আপনি এখানে যেতে হলে ত্রিশাল নেমে ত্রিশাল বাস স্ট্যান্ডে নেমে আপনাকে যেতে হবে দক্ষিণ ভাটিপাড়া ধানিখোলা মোড়। ত্রিশাল বাজার ধানিখোলা মোড় থেকে যে কোনো অটো রিক্সা বললে দেখাই দিবে যে খানবাড়ি এগ্রো দক্ষিণ ভাটিপাড়া ভাংটি বাজার। দর্শক, সরাসরি আপনি এই যে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি যদি যে এই খামারে যান, খামারে যেয়ে এই গরুরগুলোর দৃশ্য দেখবেন। বিভিন্ন ধরনের গরু আছে। আপনার যে গরু পছন্দ হয় সেই গরুটি আপনি দেখে শুনে, ওই যে দুধ দোয়াইতেছে, দহন করতেছে, কোন গরুতে কত লিটার দুধ আসে, কোন গরুটি কত বছর বয়স, কীরকম মান, কোন মানের কীরকম মানের গরু, যদি ভালো গরু ভালো দাম, খারাপ গরুর কম দাম। তা আপনি এই খামার থেকে গরু দেখে শুনে যাচাই বাছাই করে, নিজে যাচাই বাছাই করে তারপরে আপনি গরু কিনতে পারবেন। আপনি কারো কথায় প্রতারিত না হয়ে, কারো কথায় উৎসাহিত না হয়ে নিজে যাচাই বাছাই করে আপনি গরু কিনবেন, তাহলে অবশ্যই আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। সুলভ মূল্যে এই খামার থেকে গরু বিক্রি করা হচ্ছে। আপনি গরু কেনার পরে আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে। আপনার খরচ শুধুমাত্র আপনার খরচ দিতে হবে, গাড়ি ভাড়া বাবদ যে টাকাটা লাগে এই টাকাটা যদি আপনি দেন, আর গরু কেনা বাবদ যে টাকাটা আছে এই টাকাটা যদি আপনি পরিশোধ করেন, তাহলে আপনাকে তারা গরু পৌঁছে দিবে। দর্শক, অনেক সুন্দর সুন্দর গরু আছে। এই যে দুধের গভি, প্রেগনেন্ট গাভী, বকন, এড়ে বাছুর, যে ধরনের বাছুরই আপনি চান না কেন আপনি এই খামার থেকে নিতে পারবেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান খান বাড়ী এগ্রো ফার্ম। তা আপনারা যদি এই ধরনের ভিডিও চান, আরও অন্য অন্য খামারের ভিডিও দেওয়া হবে। আপনারা ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করা থাকলে নতুন ভিডিও, আপডেট ভিডিও সবার আগে আপনার মোবাইলে চলে যাবে, আপনি দেখতে পারবেন। দর্শক দর্শক এখানে খুব ভালো মানের গরু, সুস্থ সবল গরু বিক্রি করা হয়। তাই আপনারা এই ভিডিওর ভিতরে যে গরুগুলো আছে, আপনি কোন গরুটি চয়েস করবেন, আপনি সেই গরুটি কথা বলবেন। ফোনে যদি নিতে চান ফোন নাম্বারে আগে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে তারপরে দেখে শুনে আপনি এখান থেকে গরু নেবেন। তাহলে অবশ্যই আপনি ভালো গরু পাবেন, উন্নত মানের গরু পাবেন এবং সুলভ মূল্য পাবেন। দাম দর যাচাই করে দাম দর যাচাই করে তারপর আপনি এখান থেকে গরু কিনতে পারবেন, কোনো সমস্যা নাই।
আমাদের উদ্দেশ্য বিভিন্ন খামার থেকে গরুর আপনাদের মাঝে তুলে ধরা। তাই আপনারা গরু দেখে শুনে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। আমরা শুধুমাত্র প্রচার মাধ্যম, আপনাদের অনুরোধে আমরা প্রতিবেদন তৈরি করি এবং আপনাদের মাঝে ছেড়ে দেই। কোনো প্রতিষ্ঠানের সাথে আমাদের কোনো আর্থিক লেনদেন নেই, কোনো কন্ট্যাক্ট নেই। আপনারা আপনাদের মতো করে কিনবেন, প্রতারণার হাত থেকে নিজেকে সাবধান থাকবেন, ভালো থাকবেন। দর্শক, আবারও বলি, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন ধরনের ভিডিও চান, কোন এলাকার ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমরা অবশ্যই আপনাদের ওই এলাকার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের ভালোবাসা সহযোগিতায় আমি সমগ্র বাংলাদেশে থেকেই বর্তমানে ভিডিও দিতেছি। আপনারা যেখানে চাইতেছেন সেখানে যাওয়ার চেষ্টা করতেছি। দর্শক, আপনারা এই ধরনের ভিডিও আরও পাবেন ইনশাআল্লাহ। তাই আপনারা যে খামার থেকে গরু কিনবেন সেই খামারের গরু আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব ভিডিওতে, আপনারা দেখে শুনে।